নমস্কার বন্ধুরা, Galpo Kotha By Payel চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি গল্প আকারে যে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করব সেই ঘটনাটি আমার নিজের জীবনে ঘটা সত্যি ঘটনা অবলম্বনে আমার বলা এই নানা ধরনের ঘটনাগুলো শুনতে আপনাদের কেমন লাগছে নিচে অবশ্যই কমেন্ট করে জানান। আর আপনাদের কারোর জীবনে যদি এই রকম ব্যাখ্যার অতীত কোনো ঘটনা থেকে থাকে তাও আমাকে জানান। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন Galpo Kotha By Payel. শুরু করছি আজকের গল্প। আজ যে ঘটনাটি আপনাদের বলবো সেই ঘটনাটি ভারী অদ্ভুত লেগেছিল আমার কাছে। একটু বড় হওয়ার পর কোনো এক সময় অনুভব করলাম আমার সিক্সথ সেন্স মাঝে মাঝে একটু বেশি কাজ করে বোধহয়। তখন আমি কলেজে থার্ড ইয়ারে, সামনেই ফাইনাল পরীক্ষা। আমার বাড়ি থেকে কলেজ প্রায় 1 ঘন্টা বাসে করে যেতে হতো। তার আগে আবার দুটো স্টেশন ট্রেনে। বাড়ি থেকেই যেতাম বেশি, হস্টেলে থাকতে আমার কিছুতেই ভালো লাগতো না। আর তার থেকেও বড় কথা হচ্ছে একদম নির্জন পরিবেশ ছাড়া আমি কিছুতেই পড়াশুনো করতে পারতাম না। যাতায়াতে অনেকটা সময় নষ্ট হবে ভেবে মা আমাকে খোঁজখবর করে কলেজ থেকে মিনিট 15-র হাঁটা দূরত্বে আমার মাসির এক আত্মীয়র বাড়িতে পেয়িং গেস্ট হিসেবে থাকার ব্যবস্থা করে দিল। অনিচ্ছা সত্ত্বেও চলে গেলাম, কারণ সত্যি অনেকটা বেশি সময় পাবো পড়াশোনার জন্য এই কথা ভেবে। আর ফাইনাল পরীক্ষার সেন্টারও ওখান থেকে কাছেই হবে। তাছাড়া মা আর মাসি আমাকে ছাড়তে গিয়ে বলেছিল, তুই আগে দেখ তো জায়গাটা, আর ওনাদের তোর যদি ভালো লাগে তাহলেই থাকিস, নইলে ফিরে চলে আসিস। আমার কিন্তু জায়গাটা একবার দেখেই ভীষণ পছন্দ হয়ে গেল। একতলা বেশ বড় ছড়ানো ছেটানো খোলামেলা বাড়ি, একটু পুরনো কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বড় বড় দুটো বাথরুম, আর দেখার মতো মনে হতো বাড়ির পেছনে প্রকাণ্ড বাগান, বেশ ঘন। তবে জায়গাটা মূল লোকালিটি থেকে কাছে হলেও ভীষণ রকম নিরিবিলি আর শান্ত। আশেপাশে আরও কয়েকটি বাড়িঘর থাকলেও বেশ ছাড়া ছাড়া। আর সামনে ছিল একটি রাজবাড়ি, মানে রাজবাড়ির পেছনের অংশ ও প্রাচীর। আমি আরও খুশি হলাম, ওনারা আমাকে একটি বড় বারান্দাওয়ালা ঘর দিলেন থাকার জন্য। বারান্দাটি আসলে পেছনের বাগান সংলগ্ন, মানে ঘরটির দুটো দরজা ছিল, একটি মূল বাড়ির দিকে এবং অন্যটি বারান্দার সাথে। বারান্দার সেই সিঁড়ি দিয়ে নেমে বাগানে যাওয়া যেত।
বাড়ির সামনের দিক থেকেও বাগানে ঢোকার বড় একটা গেট ছিল। তাছাড়াও বাড়ি এবং বাগানের পুরো অংশটাই প্রাচীর দিয়ে ঘেরা ছিল। যাই হোক, মাসির আত্মীয় বলে ওনারা ভালোই জলখাবারের ব্যবস্থা করেছিলেন। তারপর বাগানের চেয়ার টেবিলে বসে চা পান। বাড়িটিতে থাকতেন এক বয়স্ক দিদা ও তার নিজের মেয়ে। উনি বিয়ে করেননি। আর ছিল ওনাদের এক বিধবা আত্মীয় মানুমাসি। মানুমাসির বয়স তখন বছর 40 হবে। ওনারও নিজের বলতে এরা ছাড়া আর তেমন কেউ ছিল না। দিদা মাঝে মধ্যেই অসুস্থ থাকতেন। মেয়ে ছাড়াও দিদার ছিল এক ছেলে। তিনি বহু বছর ধরে চাকরি সূত্রে পরিবার নিয়ে বিদেশে, বছরে দুবছরে একবার আসতেন। মোদ্দা কথা, একরকম মহিলা মহল বলা চলে। দিদার এক খুড়তুতো দেওরের বাড়ি ছিল ওই শহরেই। তা সেই দেওরের ছেলে মাঝে মধ্যে আসতেন, খোঁজ নিয়ে বাজার করে দিয়ে যেতেন, বা তার দেওরও আসতেন, তারও বয়স হয়েছিল। তা যা হোক, মা আমাকে এক ফাঁকে ইশারা করে জিজ্ঞেস করল, কি রে, থাকতে পারবি তো? পছন্দ হয়েছে? আমিও একটু হেসে ইশারা করলাম যে চলবে। বিকেল হতেই মা আর মাসি রওনা দিল বাড়ির উদ্দেশ্যে। আমি থেকে গেলাম। আমাকে যে ঘরটায় থাকতে দেওয়া হলো সেই ঘরে একটা বড় ছত্রিওয়ালা সেগুনের খাট, একটি চেয়ার টেবিল ও কাঠের বড় আলমারি ছাড়াও একটা অদ্ভুত সুন্দর দেখতে দেওয়াল জোড়া বিরাট বড় আয়না ছিল। আয়নাটির নিচে মানুমাসি একটা ছোট্ট কাঠের তিনটে থাকের বক্স রেখে গেলেন আমার প্রসাধনী রাখার জন্য, আর বললেন, তুমি পড়তে বসলে বসো, আর কোনো অসুবিধে হলে বলবে, কোনো দ্বিধাবোধ করবে না, আমিও তোমার মাসি কিন্তু। দিদাও মাঝে মাঝে গল্প করতেন, তবে দিদার মেয়ে অন্তু মাসি একটু চুপচাপই থাকতেন, তবে আন্তরিক ছিলেন। অন্য পরিবেশে পড়ায় মন বসতে দু একদিন সময় লাগলো। মাঝে মধ্যে কলেজেও যেতে হচ্ছিল। পড়াশুনোর চাপ থাকায় খুব ব্যস্ত থাকতাম। তবুও সপ্তাহখানেক বাদে একদিন অনুভব করলাম এই বাড়িটার আবহাওয়া সন্ধ্যের পর কেমন যেন থমথমে ভারী হয়ে যায়। দূর, নির্জন বলে মনে হয় হয়তো, এই বলে উড়িয়ে দিলাম। আমি একাই ঘুমোতাম রাত্রে। মানুমাসি অবশ্য জিজ্ঞেস করেছিলেন, তোমার রাতে একা ঘুমোতে অসুবিধে হয় না তো? তাহলে আমি শুতে পারি। আমি বললাম, না না, আমার একা ঘুমানোরই অভ্যেস, অসুবিধে হয় না। একদিন রাতে আমি পড়ছি, প্রায় রাত 2:30 বাজে, দুটো দরজাই বন্ধ।
কেমন জানি মনে হলো দরজার বাইরে অন্তু মাসি দাঁড়িয়ে আছে। অস্বস্তি হলো কেমন একটা। উঠে আস্তে আস্তে দরজাটা খুলে দেখি সামনেই অন্তু মাসি। আমাকে দেখে থতমত খেয়ে গেলেন। আমিও অবাক হলাম, কেনই বা আমার মনে হলো হঠাৎ যে উনি আমার দরজার বাইরে দাঁড়িয়ে আছেন, আর তা মিলেই বা গেল কি করে? আমি জিজ্ঞেস করলাম, মাসি কিছু বলবেন? এত রাতে আপনি জেগে? উনি বললেন, আসলে ঘুমটা ভেঙে গেল, কিছুতেই আর ঘুম আসছিল না। একটা বই নিয়ে বসেছিলাম, ভাবলাম একটু কফি করি। তা দেখলাম তোমার ঘরে আলো জ্বলছে, বুঝলাম তুমি পড়ছো। ভাবছিলাম তোমায় ডেকে জিজ্ঞেস করি তুমি কফি খাবে কিনা, তাই দাঁড়িয়ে পড়েছিলাম। আমি বললাম, ও হ্যাঁ মাসি, একটু খাবো তাহলে। পরের দিন উঠতে একটু বেলা হলো। মানুমাসি বলল, দিদার শরীরটা একটু খারাপ, প্রেশারটা বেশ বেড়েছে, ডক্টর এসেছিলেন, দেখে গেছেন, রেস্ট নিতে বলেছেন। দিদাকে একবার দেখে এলাম গিয়ে, ঘুমোচ্ছেন। আমার পরীক্ষার আর 2 সপ্তাহ বাকি। খুব মন দিয়ে পড়াশোনা শুরু করলাম। এইরকম সময়ে পরীক্ষা যখন আর 5 দিন বাকি, সেই দিনটা ছিল শনিবার। সেদিন সারাদিন পড়াশুনো করেছি বলে আর রাতে পড়িনি, ঘুমিয়ে পড়েছিলাম 11টা নাগাদ। হঠাৎ রাতে কোনো এক সময় ঘুম ভেঙে গেল একটা অদ্ভুত অস্বস্তিতে। নাইট ল্যাম্পটা জ্বলছে, দেখলাম খুব ঘামছি। পাশেই জলের বোতলটা রাখা। জল খেতে খেতে চোখ গেল আয়নাটির দিকে। মনে হলো আয়নাটা যেন একটা দরজার মতো লাগছে। একটা অদ্ভুত অজানা আকর্ষণে এগিয়ে গেলাম আয়নাটার দিকে। মনে হলো আয়নার মধ্যে কার যেন আবছা প্রতিবিম্ব, ফিকে হয়ে যাওয়া ছবির ফ্রেমের মতো লাগছে আয়নাটা। আর অদ্ভুত ব্যাপার, আয়নাতে আমি নিজেকে দেখতে পাচ্ছি না। আমার মনে হলো আমার নড়াচড়ার শক্তি নেই। হঠাৎ একটা বিকট ঝনঝন কিছু একটা ভেঙে পড়ার শব্দে সম্বিত আর শক্তি দুই ফিরে পেলাম যেন। দৌড়ে গিয়ে লাইটটা জ্বালালাম, কিন্তু কি ভাঙল? বাইরে থেকে কথার আওয়াজ আসছে। আবার আমার কেন জানি না মনে হলো দিদার ঘরে দাদুর একটা বিরাট বাঁধানো ছবি আছে, দেখেছিলাম, সেইটাই কি ভেঙে পড়ল? তারপরে ভাবলাম, দূর কি এত ভাবছি, বেরিয়ে দেখি কি হলো।
দরজা খুলে দেখি দিদার রুম থেকে কথা বলার আওয়াজ আসছে। গিয়ে দেখি সত্যি দাদুর ছবিটা উপর থেকে খুলে পড়ে ভেঙেছে, অথচ দড়ি বা পেরেক দুটোই অক্ষত। আমার গা হাত পা শিরশির করে উঠল। ফিরে গিয়ে লাইট জ্বেলে শুলাম। মনে হতে লাগলো কিছু একটা ঘটবে যেন আবার। পরদিন মা ফোন করেছিল, বাবা বাড়ি আসবে শুনে সকাল সকাল বাড়ি চলে গেলাম একবার দেখা করে আসার জন্য, কারণ বাবা বাইরে থাকতেন, আবার কবে ছুটি পাবেন কে জানে। বাড়ি পৌঁছে 2 ঘন্টাও হয়নি ফোন এলো, দিদা মারা গেছেন, কার্ডিয়াক অ্যাটাক। মা আর আমি দুজনেই আবার গেলাম, মাসিও এলো রাতে। ওদের সাথে আবার বাড়ি ফিরে গেলাম। পরীক্ষা অবশ্য বাড়ি থেকেই দিয়েছিলাম। পরীক্ষার পর গিয়ে দেখা করে এসেছিলাম ওনাদের সাথে। সেদিন কথায় কথায় মানুমাসি বলেছিলেন, আমি যে রুমে থাকতাম সেই রুমের আয়নাটি নাকি দাদুর ভীষণ প্রিয় জিনিস ছিল। দিদার জন্য বিশেষ ডিজাইন করে বানিয়েছিলেন নিজেদের বিয়ের আগে।